করনেওয়ালাদেরকে, সব কবিরা গুনাহ অর্জন করনেওয়ালা ব্যক্তিদেরকে সরাসরি নবী শাফায়াত করে জান্নাতে নিবেন না, শাস্তি ভোগের পরে তারপরে জাহান্নাম থেকে বাইর করে শাফায়াত করে তাকে জান্নাতে পৌঁছাবেন। কিছু কিছু কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনার কারণে শাস্তি ভোগের জন্য তাকে সরাসরি জাহান্নামে প্রবেশ করতে হবে। হে আমার ভাই, আরেকটা কবিরা গুনাহ হলো চুগলখুরি করা। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। নবীজির জবান মোবারকের দ্বারা বলছেন, যারা চুগলখোর, চুগলখোর কারে কয়? এই বাড়ির কথা ওই বাড়িতে, এক ব্যক্তির কথা আরেক ব্যক্তির কাছে, এক মহিলার কথা আরেক মহিলার কাছে, বাড়ির কথা দোকানে যেয়ে বলা, দোকানের কথা বাড়িতে এসে বলা, অর্থাৎ এক একজনের কাছে এক এক রকম কথা বলিয়া বেড়ায়, মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে বেড়ায়। একজনের কাছে ভালো সাজে, ভালো সাজিয়ে তার মনের দুঃখটা তার কাছে প্রকাশ করে। কিছুদিন পরে এই ব্যক্তিরা আবার অন্যের কাছে এই কথাগুলো লাগাইয়া দেয়, যার বিরুদ্ধে দুঃখ প্রকাশ করছে ওই ব্যক্তির কানের কাছে আবার সে কথাটা লাগাইয়া দেয়। আছে না এরকম? এটা হলো চুগলখোর। নবীজি বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। ওরে আমার উম্মতেরা শোনো, যারা চুগলখোর করে, চুগলখুরি ব্যক্তিরা সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, পাপের শাস্তির জন্য তাকে জাহান্নামে ঢুকতে হবে। আর যদি তার মধ্যে ঈমান থাকে, মুসলমানিত্ব থাকে, বুজুর্গি থাকে, তার মধ্যে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত থাকে, তাহলে জাহান্নামের শাস্তি ভোগের পরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সমস্ত কবিরা গুনাহকারীদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া দিব। কিন্তু এই সমস্ত পাপীরা, এই সমস্ত কবিরা গুনাহ অর্জনকারী ব্যক্তিদেরকে আল্লাহর নবী হাশরের মাঠ থেকে সরাসরি শাফায়াত করে জান্নাতে কখনো পৌঁছাইবেন না। সরাসরি হাশরের মাঠ থেকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাইবেন না। হে আমার ভাই, আরেকজন হলো অন্যের পিতার সঙ্গে সম্বন্ধকারী, অর্থাৎ নিজের পিতাকে বাদ দিয়া অন্যকে পিতা বানায়। পালক প্রথা ইসলামে নাই। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নিজ পালক পুত্র ছিল যায়েদ, যায়েদ বিন হারিসা। ছোট অবস্থায় নবীজির কাছে সে চলে আসে, নবীজি তাকে নিজের ছেলের মতো লালন পালন করেছে। সবাই তাকে ডাকতো যায়েদ ইবনে মুহাম্মদ, মুহাম্মদের ছেলে যায়েদ। আল্লাহ আয়াত নাযিল করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। হাবিব, আপনি কোনো পুরুষের পিতা নন। এই আয়াতটা নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা যায়েদকে বলেন, যায়েদ রে, আল্লাহকে জানাইয়া দিল, তোমার তো একজন জন্মদাতা পিতা আছে, ওই পিতা তোমার নামের সাথে ওই পিতার নাম সংযুক্ত করা লাগবে। আমার নামটা তোমার নামের শেষে আর লিখবা না, আর বলবা না, কারণ তোমার অরিজিনাল জন্মদাতাই বাবা, তোমার জন্মদাতাই তোমার মূল বাবা।
এই জন্য কেউ যদি ফালক মেয়ে আনে, ফালক ছেলে আনে, নিজের সাথে তার পিতার সম্পর্ক করা যাবে না। কেউ যদি ফালক আনে, তার পিতার নাম, ওই ফালক পিতার নাম লেখা যাবে না। আল্লাহর নবীরা হারাম করেছেন, বলেছেন এই স্বভাবের ব্যক্তিরা যারা পালক বাবার নাম লিখবে, নিজের বাবার নাম না লেখিয়া পালক বাবার নাম লিখবে, যে মেয়েটা নিজের বাবার নাম না লেখিয়া, ওই সমস্ত ব্যক্তিরা সরাসরি জাহান্নামে প্রবেশ করবে, সরাসরি জাহান্নামে প্রবেশ করবে। তাহলে এই অপরাধ আমাদের সমাজে আছে কিনা বলেন? এগুলো আলেম ওলামারা বলে না, যার কারণে মানুষগুলা দেদারসে পাপগুলা করে যাচ্ছে। হে আমার ভাইও, নবীজি বলছেন আরেকটা পাপ হলো আমাদের সমাজে হচ্ছে বুড়া বুড়া মানুষগুলা যাদের দাড়ি পেকে গিয়েছে, জোয়ান মানুষগুলা যাদের দাড়ি পেকে গিয়েছে, তারা কালো মেহেন্দি ব্যবহার করে। বাজার থেকে কালো মেহেন্দি ব্যবহার করে না? কালো মেহেন্দি ব্যবহার করলে যুবকের মতো দেখা যায়, ঠিক না? বেআইন বেআইনের বাড়ি গেলে পছন্দ হইব, ঠিক না? বুড়া সাজতে মনে চায় না। নবীজি বলছেন, হে আমার উম্মত, যাদের দাড়ির মধ্যে কালো মেহেন্দি লাগাবে, মাথার মধ্যে কালো মেহেন্দি লাগাবে, নবীজি বলছেন সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ সে পাবে না। এই মিয়া, জান্নাতের ঘ্রাণ 40,000 মাইল থেকে দূরে, 40,000 মাইলের দূরেও পাওয়া যাবে জান্নাতের ঘ্রাণ। জান্নাতের দরজা যখন খোলা হবে, জান্নাত থেকে এমন সুগন্ধ আসবে, হাসরবাসী মানুষদেরকে মোহিত করে ফেলবে জান্নাতের সুঘ্রাণে। অথচ নবীজি বলছেন, যারা কালো মেহেন্দি লাগাইয়া দাড়িকে কালো করে, সাদা দাড়িকে সাদা চুলকে কালো করে, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে এই অপরাধটা আমাদের সমাজের মধ্যে আছে কিনা বলেন?
আছে।
তাহলে আজ থেকে আমরা তওবা করব। যারা কালো মেহেন্দি মাথার মধ্যে দেন, মুখের মধ্যে দেন, দাড়ির মধ্যে দেন, তওবা করেন, আর আমরা জীবনে কালো মেহেন্দি ব্যবহার করব না। মেহেন্দি যদি ব্যবহার করার শখ হয় তাহলে লাল মেহেন্দি ব্যবহার করবেন, বাজার থেকে কিনিয়া হোক আর মেহেন্দি গাছের মেহেন্দি হোক, যাই যেইটা হোক না কেন, আপনি প্রাকৃতিক হোক, কেমিক্যাল হোক, যেটা হোক সেটা ব্যবহার করেন, সমস্যা নাই। কিন্তু কালো মেহেন্দি ব্যবহার করে যুবক সাজছেন না। আল্লাহ আপনারা বুড়া বানাইছে, এই কথা স্মরণ করাইতেছে রে আল্লাহর বান্দা, এই আমার বান্দা, তোর মরণের সময় আসছে, তোর বয়সের দিকে তাকাইয়া দেখ, তোর দাড়ির দিকে তাকাইয়া দেখ, যৌবনকালে তোর দাড়ি ছিল কাঁচা, এখন তোর বয়সটা আস্তে আস্তে মাটির দিকে চলে যাচ্ছে, দেখ তোর দাড়ি পাকতেছে, এখন আর কত অপরাধ করবি, আয় না। আমার বান্দারা মসজিদে জামাতের সহিত নামাজ পড়তেছে, আর মুয়াজ্জিন আমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়া তোকে আজান দিয়া নামাজের জন্য ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এরে বান্দা, এই দাড়ির দিকে তাকাইয়া হলো নামাজের জন্য মসজিদে চলে আ, এই দাড়ির দিকে তাকাইয়া হলো সুদ খাওয়া ছেড়ে দে, এই দাড়ির দিকে তাকা হলো ঘুষ খাওয়া ছেড়ে দে, এই দাড়ির দিকে তাকাইয়া পাকা দাড়ির দিকে, পাকা চুলের দিকে, পাকা মুছের দিকে তাকাই হলে তোর এই জীবনের অপরাধ অন্যায়গুলা, গুনার কাজগুলা ছেড়ে দিয়ে ভালো মানুষ হয়ে যা। এই জন্য তো দাড়ি পাকে। সর্বপ্রথম দাড়ি পাকতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। ইব্রাহিম নবীর আগে আর কারো দাড়ি পাকে নাই, কোন নবীরও দাড়ি পাকে নাই, কোন মানুষের দাড়ি পাকে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ করে একদিন উনি দেখতে পাইলেন দাড়ি তো লম্বা চলে, ধরে দেখেন কালো দাড়ি একটু সাদা সাদা দেখা যায়। আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ গো, এরকম আলামত তো আমি আমার আগে আর কারোর মধ্যে দেখি নাই, অথচ অনেক বৃদ্ধ মানুষ দেখছি, 700-800 বছর হায়াত পাইছি, এটা কেন আমার হইল? আমার এই সাদা দাড়ি, কালো দাড়ির মধ্যে সাদা সাদা কিছু দাড়ি দেখা যায়। আল্লাহ বলতেছে, হে ইব্রাহিম, এটি আপনি নবীর সুন্নত, আপনার থেকে শুরু করলাম। আগে কোনো মানুষের চুল দাড়ি পাকতে দেয় নাই, আপনার মাধ্যমে আমি বুঝাইয়া দিতে চাই। তোর একটা যৌবনকাল ছিল, যৌবনকাল ছিল, যৌবনকালটা এখন শেষ পর্যায়ে, মরণের কাল চলে আসে, বৃদ্ধকাল চলে আসে, এই জন্য দাড়ি পাকাইয়া বুঝাই দিচ্ছি, এখন আর দুষ্টামি করিস না, বালা কাজের দিকে একটু ধাবিত হ। এই জন্য নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম দাড়ি পাকছে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, এই সমস্ত পাকা দাড়ির দিকে তাকাইলে আমি আযাব দিতেও আমার ওই বান্দাদেরকে লজ্জাবোধ করি। এই পাকা দাড়ির দিকে তাকাইয়া মানে আযাব দিত কি করে লজ্জাবোধ করে। হে আমার ভাই, তো যে কথা বলতেছিলাম, এই 17 প্রকারের মানুষ তো আর আলোচনা করা যায় না। 17 প্রকারের ব্যক্তি এক একটা সাবজেক্ট, এক একটা সাবজেক্টের মতো ওয়াজ করা যায়, 2-2.5 ঘন্টা একটা বিষয় আলোচনা করা যায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা হারাম খাইব না, আত্মীয়তা সম্পর্ক নিশ্চিহ্ন করব না, এটা কবিরা গুনাহ। হারাম খাওয়া কবিরা গুনাহ, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ, মা বাবার অবাধ্য হওয়া কবিরা গুনাহ, এবং অন্যের নিজের বাবাকে বাদ দিয়ে অন্যকে বাবা বানানো কবিরা গুনাহ, এবং কালো মেহেন্দি ব্যবহার করা কবিরা গুনাহ। এই সমস্ত কবিরা গুনাহ ওয়ালা ব্যক্তিদেরকে নবীজি সাফায়াত করে হাসর মাঠ থেকে জান্নাতে নেবেন না। আপনি যত বড় আশিকে রাসূল হন, যত বড় মুফতি হন, মুহাদ্দিস হন, মুফতি হন, ওলি হন, গাউস হন, কুতুব হন, যাই হন না কেন, আপনাকে সুপারিশ করে হাসর মাঠ থেকে জান্নাতে নেবেন না। আপনাকে শাস্তি ভোগ করার জন্য সর্বপ্রথম আপনি জাহান্নামে প্রবেশ করতে হবে। আর এই জাহান্নামে প্রবেশের পরে যখন আপনার মধ্যে ঈমানের গুণ থাকবে, নবীর ইশকের গুণ আপনার মধ্যে থাকবে, তাওহীদের গুণ আপনার মধ্যে থাকবে, তখন আমার নবী সাফার করে আপনাকে জাহান্নাম থেকে বাইর করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে।
এই জন্য আপনাদের অনুরোধ করব, আপনারা এই পাপগুলা করবেন না। আল্লাহ তাআলা আমাদের পাপ থেকে বাঁচার তৌফিক দিয়ে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।